আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি কাশেম কোকারিজে। আমার সাথে আছে রুহুল ভাই। আজকে রুহুল ভাই বলল, আপা আজকে ফ্রাইং প্যানের উপর সব অফার থাকবে, ঈদ অফার। ভাইয়ের দোকানে যত ধরনের তাওয়া, ফ্রাইং প্যান, গ্রিল প্যান যা ছিল মোটামুটি সবকিছু নিয়ে ভাই হাজির হয়েছে। তো আজকের ভিডিও জুড়ে এই প্রোডাক্টগুলোর দাম আপনারা জানতে পারবেন, আর যদি চান সরাসরি এসেও কিনতে পারবেন। সরাসরি আসলে চলে আসতে পারেন কাশেম কুকারিজ, দোকান নং 103, এবং নিউ ভাই ভাই কুকারিজ, দোকান নং 104, 105, দুইটা একটা আরেকটার অপোজিটে। দুইটাই হচ্ছে বিশ্বাস বিল্ডার্স মার্কেটের নিচতলায়, যেটা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স লিখে গুগলে সার্চ দিলেই পাবেন। আর এই তিনটা ফোন নাম্বার আমি ভিডিও স্ক্রিনে দিয়ে রাখছি, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো, নগদ বিকাশ আছে। অনলাইন কেনাকাটা এই নাম্বারে যোগাযোগ করলেই হবে। রুহুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ভালো আছেন বাবু?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে তো সব তাওয়া, ফ্রাইং প্যান, গ্রিল প্যান রাখছেন, তো যেহেতু অনেকগুলা কোয়ালিটির প্রোডাক্ট, আমরা মাপঝোপ অনুযায়ী দামগুলো আস্তে আস্তে করে আপুদের সাথে একটু শেয়ার করি না?
প্রত্যেকটা সিএম বলে দেবো। খাবে, বারবিকিউ করবে, তা সেই জন্য মাছ ফ্রাই করবে, সেই জন্য আগে গ্রিল প্যানেই দেখ।
ওকে ওকে, আচ্ছা ঠিক আছে। সো এটা কি উইদাউট লিড, ঢাকনা ছাড়া?
হ্যাঁ, উইদাউট লিড, ঢাকনা ছাড়া, ঢাকনা ছাড়া ইন্ডাকশন বেস।
ওকে, ইন্ডাকশন বেস সহ।
হ্যাঁ, ইন্ডাকশন বেস।
ওকে ফাইন। কত সিএম আছে ভাই?
এটা সিএম হলো আপনার 28 সিএম, 28 সিএম।
28 সিএম। এটার দাম আপনি কত রাখছেন?
হ্যাঁ হ্যাঁ, এটা কোরবানি ঈদ অফার দিচ্ছি 1750 টাকা, দাম পাচ্ছেন 1750 টাকা কোরবানি ঈদ।
দাম পাচ্ছি 1750 টাকা। সেম সাইজ 28 সিএম, কিন্তু এটা হচ্ছে ঢাকনা সহ।
হ্যাঁ, ঢাকনা সহ। হ্যাঁ, ঢাকনা সহ।
এটা হচ্ছে Ukreen.
এটা ইউকেন, এই দেখেন ইউকেন জার্মান।
আচ্ছা, Ukreen, জার্মানি প্রযুক্তি।
হ্যাঁ, ইউকেন জার্মান।
আচ্ছা, তো এইটা কত রাখছেন ভাইজান?
হ্যাঁ, এটার প্রাইস দিচ্ছি 2800 টাকা, 2800 টাকা।
2800 টাকা।
হ্যাঁ, তারপর এর মধ্যে একটা আছে।
ওকে ফাইন। ঢাকনা ছাড়া যেটা হচ্ছে আবার ট্রাভেলে ট্রাভেলে গেল নেওয়া যায়, ভাঁজ করা, ফোল্ডিং।
হ্যাঁ, এটা চাইলে আপনি এটা খুলে ওভেনে ইউজ করতে পারবেন, আবার চুলা ব্যবহার করতে পারবেন।
ওকে ওকে ফাইন, বুঝতে পেরেছি, ঠিক আছে।
এটা ফোল্ড করা যায়, ফোল্ড করে এটা খোলা যায়। হ্যাঁ হ্যাঁ, চাপ দিলে এটা খোলা যায়।
চাপ দিলে ওটা খোলা যায়। তাহলে এটাও কি 28 সিএম?
এটা 28 সিএম।
এটার দাম কত রাখছেন ভাইয়া?
আপনার এটার প্রাইস রাখতেছি হলো আপনার কোরবানি অফার 1550 টাকা, একবারে পানি রেট 1550 টাকা।
মাত্র 1550 টাকা। আচ্ছা, এই গেল আমাদের গ্রিল প্যান।
হ্যাঁ, একদম পানি রেট। হ্যাঁ, গ্রিল প্যান আরো আছে, এই একটা আছে।
আরো আছে। ও ওয়াও
হ্যাঁ, যাদের সীমিত বাজেট, অল্প স্বল্প দামের মধ্যে নিতে চান, এটা দিচ্ছি পানি রেট 1250 টাকা।
ওয়াও, 1250। এটাও সেম ওভেনে ইউজ করতে পারবো, আবার চাইলে বাইরে নিচে কয়লা টয়লা দিয়েও যদি করতে চাই সেটাও করতে পারবো।
হ্যাঁ, চাইলে চুলা ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, কলে কলে দিয়ে করতে পারবেন। হ্যাঁ
ঠিক আছে, এরপরে কি দেখাচ্ছেন ভাইজান?
হ্যাঁ, তারপর দেখাচ্ছি তাওয়া, রুটি ছাকা তাওয়া, রুটি ছাকা তাওয়া।
তাওয়া। ওকে ফাইন, রুটি ছাকার তাওয়া। এটা হচ্ছে কোন ব্র্যান্ডের আমরা পাচ্ছি?
এটা হলো প্রেস্টিজ, আজনুর প্রেস্টিজ, এই যে আজনুর প্রেস্টিজ ব্র্যান্ড।
আজনুর। আচ্ছা, প্রেস্টিজের, আজনুর প্রেস্টিজের ইন্ডাকশন প্লেট সহ।
হ্যাঁ, এটা সাইজ হবে হলো দুইটা, এটা একটা হবে হলো 26 সেন্টিমিটার, আর এটা হবে হলো 28 সেন্টিমিটার।
এটা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, 26-এর দাম পাচ্ছেন হলো 1350 টাকা।
26-এর দাম কত পাচ্ছি ভাইয়া?
হ্যাঁ, 28টা পাচ্ছেন হলো 1550 টাকা।
1350-এ পাচ্ছি 26, আর 28
হ্যাঁ, 1550 টাকা 28।
1550 টাকা। আচ্ছা, এটা কি আমাদের দেশীয় Kiam?
হ্যাঁ, দেশীয় Kiam।
এটা কি ইন্ডাকশন সহ না ছাড়া?
এটা আপনি ইন্ডাকশন ছাড়া। হ্যাঁ, ইন্ডাকশন ছাড়া।
ইন্ডাকশন ছাড়া, এটা ইনফ্রারেডে পারবো।
হ্যাঁ, এটা ইনভার্টার করতে পারেন।
এটা 28 সিএম।
হ্যাঁ, 28 সিএম, এটা 1550 টাকা।
এটার দাম পড়ছে ভাই 1550 টাকা। তারপরে কি এই পাশে আরো কিছু তাওয়া আছে এগুলা?
এখানে আরো তাওয়া আছে, হ্যাঁ, Nova কোম্পানি আছে।
এটা নুহার, এটা 26.5, মানে 26.5 সেন্টিমিটার।
হ্যাঁ, 26.5। হ্যাঁ, এটা হলো 1350 টাকা।
এটার দাম রাখছেন? এটা কি ইন্ডাকশন সহ না ছাড়া?
হ্যাঁ, এটা ইন্ডাকশন করা।
সরা সহ।
হ্যাঁ, যে যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনশট দিয়ে রাখলে সুবিধা হবে।
ওকে ফাইন, সুবিধা হবে।
হ্যাঁ, আর এটা হচ্ছে আজনুর পেস্ট্রিজ ইন্ডাকশন করা।
আজনুরের আরেকটা পাচ্ছি, কত সিএম ভাই?
এটা হলো আপনার 26 সেন্টিমিটার, 26 সেন্টিমিটার।
দাম পড়ছে?
এটার মধ্যে আপনার রুটি, পরোটা, মাছ ভাজা সবকিছু করতে পারবেন, দোসা।
আচ্ছা, মানে এক ফ্রাইং প্যানেই সব কাজ।
এটা হচ্ছে হ্যাঁ এক ফ্রাই প্যানের সব, একটা ওর মধ্যেই সব, 1450 টাকা।
এটার দাম? আচ্ছা, তারপরে পাচ্ছি আমরা এখানে, ইয়েস, এটা কি যেন নাম ওদের?
অনেক হেভি কোয়ালিটি। MGC, MGC, হ্যাঁ MGC, MGC, MGC induction.
MGC, best quality product. Okay, MGC. Just তাওয়ার সুরত দেখলেই মন ঠান্ডা হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, 24 আর হলো 28।
আচ্ছা, 24 আর 28।
হ্যাঁ, 24 আর 28 আপাতত আমাদের কাছে আছে।
ওকে, এখানে লেখা আছে 24।
হ্যাঁ, 24 সিএমটা পড়বে হলো 1900 টাকা, আর 28টা পড়বে হলো 2200 টাকা।
24-এর দাম? আচ্ছা, আর 28? আচ্ছা, দুইটা কালারই কি দুইটা সাইজ অ্যাভেলেবেল?
হ্যাঁ হ্যাঁ, কালার সাইজ অ্যাভেলেবেল।
যেমন 24 যদি গোলাপি চাই দেওয়া সম্ভব, আবার এইটা যদি 24 চাই দেওয়া সম্ভব।
হ্যাঁ অবশ্যই, কালো চান, হ্যাঁ দেওয়া যাবে।
ওকে ফাইন, ঠিক আছে।
হ্যাঁ, এইগুলো তাওয়া।
আচ্ছা, এরপরে আসি আমরা ফ্রাইং প্যান ঢাকনা ছাড়া না ভাইয়া?
হ্যাঁ, ঢাকনা ছাড়া ফ্রাই প্যান জিও।
এটা কি জিওর? জিওর এটা কত সিএম?
হ্যাঁ, জিও, এটাও ইন্ডাকশন বেস, এই যে ইন্ডাকশন প্লেট করা।
এটা ইন্ডাকশন প্লেট করা। ওকে ফাইন। তো জিওর যেটা পাচ্ছি 24 সিএম, দাম পড়ছে ভাই
হ্যাঁ, জিও 24 সিএমটার দাম পড়তেছে 1500 টাকা। হ্যাঁ হ্যাঁ, 26টা পড়তেছে 1700 টাকা, আর 28টা পড়তেছে হলো আপনার 1900 টাকা।
1500 টাকা। জিওর 26 সিএম দাম পড়ছে 1700, 28টা 1900 টাকা। এই গেল ঢাকনা ছাড়া।
হ্যাঁ, ঢাকনা ছাড়া। হ্যাঁ
আচ্ছা, এই পাশেও আবার আমরা ঢাকনা ছাড়া দেখতে পাচ্ছি।
হ্যাঁ, UCC life.
এটা কোন UCC লাইফের Granite.
হ্যাঁ, UCC life.
এটা আবার একটু ডিপ, অন্যগুলোর চেয়ে আর একটু বেশি ডিপ।
হ্যাঁ, এটা হ্যাঁ ডিপ। হ্যাঁ, ওগুলো একটু ছড়ানো, হাইট কম, আর এটা হলো হাইট বেশি ডিপ, হাইট বেশি ডিপ।
হ্যাঁ, হাইট বেশি। আচ্ছা, ফ্রাইং প্যান 24 CM UCC life, এটা কত?
হ্যাঁ, UCC life 24 CM হলো 1900 টাকা।
1900 টাকা। তারপরে হচ্ছে 28 সিএম
আর এটা হলো আপনার হ্যাঁ 28 সিএম, 28 সিএমটা হলো 2100 টাকা। আর এটা কিন্তু আপনার যে কোনো চুলা ইউজ করতে পারবেন, গ্যাসের চুলায়, লার্কি চুলায়, ইলেকট্রিক চুলায়।
2100 টাকা। আচ্ছা, ইন্ডাকশন প্লেট করা।
হ্যাঁ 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 হ্যাঁ, দুনিয়া যাবতীয় চুলায়।
ইন্ডাকশন প্লেট করা মানে দুনিয়ার যাবতীয় চুলায় ইউজ করা যাবে। আচ্ছা, এইটা তো এক পোস্ট পিঠা টিঠা কেক টেক করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, সব পিঠা, কেক এগুলো, তারপর ডিম পোচ এগুলো করতে পারবেন।
এটা কত সিএম আছে?
এটা সাইজ একটাই, একটাই সাইজ, এটা কোনো মাপ নাই, এটা সাইজ একটাই।
একটাই হয়। এটা কত রাখছেন ভাইয়া?
এটা হলো 1400 টাকা, মার্বেল কোটেড করা।
1400 টাকা, ঠিক আছে। আচ্ছা, এরপর আপনার হাতের এখান থেকে আমরা আস্তে আস্তে ঢাকনা সহ একটু দাম জানি।
হ্যাঁ, ঢাকনা সহ সাইজগুলো আছে, ঢাকনা সহ এটা আছে।
যেমন ঢাকনা সহ এটা কিসের ভাই?
এটা হলো ডিজনি। হ্যাঁ, Disney Italy.
ডিজনি ইটালির। Okay, Disney Italy induction plate সহ,
এই দেখেন, এই যে ইন্ডাকশন প্লেট সহ ডিজনি ইটালি।
অয়েল ফ্রি কুকিং।
হ্যাঁ,
আচ্ছা, সো এটা কত সিএম আছে আইডিয়া আছে ভাই?
এটা হলো 26 সিএম,
এটার দাম পড়ছে ঢাকনা সহ 2100 টাকা।
ঢাকনা সহ 2100 টাকা। হ্যাঁ, এটার এই আরেকটা সাইজ হবে বিগ সাইজ 28।
ডিজনি ইটালির এটা 28 সিএম, 28 সিএম এর দাম পড়ছে ভাই ঢাকনা সহ 2500 টাকা।
28টা পড়তেছিল আপনার 2500 টাকা। হ্যাঁ, আর 2500-র সাথে কিন্তু নব থাকবে, এটা নব লাগাই নাই, উপরটা লাগাইছি।
ওকে, হ্যাঁ, ওটা সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, এটা নোহা কোম্পানি।
এটা কি নুহা? নুহার এটা 28.5,
নোহা, হ্যাঁ, 28.5, এটা প্রাইস পড়বে 1900 টাকা, ঢাকনা সহ।
1900 টাকা ঢাকনা সহ পাবো।
হ্যাঁ হ্যাঁ, এটাও ইন্ডাকশন করা।
ওকে, এটা কি ইন্ডাকশন প্লেট সহ না ছাড়া?
হ্যাঁ, ইন্ডাকশন করা,
ইন্ডাকশন করা। আচ্ছা, এরপরে আসে দেশীয় Kiam.
দেশীয় Kiam। হ্যাঁ, দেশীয় Kiam, কিন্তু কিয়ামের কোয়ালিটি আছে, কিয়ামের কোয়ালিটি আছে।
কিয়ামের এটা কত সিএম?
আপনারা যেমন কিয়ামের এই দেখেন, এই একটা মডেল, আগের মডেল ইন্ডাকশন ছাড়া, কিন্তু হ্যাঁ ইন্ডাকশন করা।
এই একটা আছে কোয়ালিটি, ছাড়া, এগুলো ইন্ডাকশন সহ। এবং এখন তো ওরা যা করতেছে বাইরের জিনিসটাও টক্কর দিতেছে।
হ্যাঁ, খুব উন্নত। এই দেখেন না, এই কোয়ালিটি দেখেন, কোয়ালিটিতে বলবে, কারণ আমি মুখে বললে তো হবে না, কোয়ালিটিতে বলবে।
ইয়েস, না না না, কারণ আপনি এই যেমন আমরা বলি এখানে দেশের বাইরের একটা পপুলার ব্র্যান্ড, আমরা নাম বলার দরকার নেই। দেখেন প্রোডাক্টের কোয়ালিটিতে কোনো কিন্তু কম্প্রোমাইজ নেই, বা দেখাশোনা মাশাআল্লাহ অনেক সুন্দর করছে, এই কারণে ওদের এই সিরিজগুলো খুব রানিং।
না, কোনটাই ঘাটতি নাই। হ্যাঁ, এটা 24, 26, 28 তিনটা সাইজ হবে।
এটা 24 সিএম, 28। আচ্ছা, 24-এর দাম রাখছি ভাই
24টা রাখতেছি হলো 1550 টাকা। হ্যাঁ, একবার সীমিত রেটে দিচ্ছি।
1550, ইন্ডাকশন প্লেট সহ। 26টা রাখতেছি,
আর 26টা এই প্রতিটারই এরকম নখ থাকবে ধরার জন্য।
হ্যাঁ এটা রাখতেছি ভাই কত?
26টা রাখতেছি 1750।
1750।
হ্যাঁ, আর 28টা রাখতেছি হলো 1950 টাকা।
28টা এটা 1950 টাকা।
1950 টাকা 28। হ্যাঁ, এই দেখেন ইন্ডাকশন করা।
এটা কত সিএম আছে?
এটা সাইজ তিনটা হবে, 24, 26, 28।
আচ্ছা, এটা প্রত্যেকটা ইন্ডাকশন প্লেট সহ।
হ্যাঁ, প্রতিটা ইন্ডাকশন করা।
তাহলে 24টা আমরা কত প্রাইসে পাবো ভাইয়া?
এটা 24টা দিচ্ছি হলো 1550 টাকা। হ্যাঁ, আর 26টা দিচ্ছি হলো গিয়ে আপনার 1750 টাকা।
1550 টাকা, 1750।
আর 28টা দিচ্ছি হলো 1950 টাকা।
আর 28টা দিচ্ছি 1950।
হ্যাঁ
আর এগুলার হ্যান্ডেল কিন্তু ব্যাকালাইটের সাথে একটু সুন্দর কাঠের মতো দেখতে করে দিছে, বাট এগুলা কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ, আর প্রতিটাই কিন্তু হিট প্রুফ হ্যান্ডেল।
হ্যাঁ, হিট মানে হাতে গরম লাগবে না।
হ্যাঁ, এটা কোনো সমস্যা নেই, না হাতে গরম লাগবে না, এটা কোনো লুজ হবে না, লুজ হবে না।
ওকে, খুবই সুন্দর।
হ্যাঁ, MGC, হ্যাঁ,
আচ্ছা ভাই, এটা MGC frying pan. আচ্ছা, MGC ঢাকনা সহ।
ঢাকনা সহ।
এটা কত সিএম?
MGC এটা হলো আপনার 22 সিএম, 22 সিএম এটা হলো 2100 টাকা।
22 সিএম। কত রাখছি ভাইজান? 2100 টাকা, ইন্ডাকশন প্লেট সহ।
হ্যাঁ, ইন্ডাকশন প্লেট সহ। আর এটা হলো 24 সিএম।
আচ্ছা, তারপরে হচ্ছে 24 সিএম, এটা রাখছি ভাইয়া 2300 টাকা।
হ্যাঁ, 24 সিএম হলো 2300 টাকা।
আর 26 সিএমটা
26 সিএম হলো 2500 টাকা। আর 28 সিএম আছে, ওটা হলো আপনার 2700 টাকা।
2700 টাকা। আচ্ছা, আপনার দুই পাশে দুইটা ঢাকনা সহ বড় সাইজের ফ্রাইং প্যান আছে, যেমন এই একটা আছে লাল, মানে এটাই রোস্ট যদি করি কয়টা মুরগি আনুমানিক?
হ্যাঁ হ্যাঁ, এটা যাদের একটু বড় সাইজ লাগবে, হ্যাঁ রোস্ট করবেন, এটা আপনার দুইটা মুরগি রোস্ট করতে পারবেন।
ওকে ফাইন,
দুইটা মুরগি প্লাস বড় মাছ হলে একটা মাছ করতে পারবেন বারবিকিউ মাছ।
ওকে। এটা কত সিএম আছে ভাইয়া?
এটা হলো 32 সিএম, সবচেয়ে হাই সাইজ, মানে এর বড় সাইজ হয় না ফ্রাই প্যান এর।
সবচেয়ে বড় সাইজের। আচ্ছা, Ukreen.
হ্যাঁ, এখানে এটার প্রাইস আমরা খুচরা বিক্রি করি 3800, 4200, কিন্তু এটা 3200 টাকা।
এটার কত রাখছেন প্রাইস? আমার অডিয়েন্সদের জন্য 3200 টাকা।
হ্যাঁ, 3200 টাকা।
আচ্ছা, আর এই পাশে এটা কিসের দেখতে পাচ্ছি?
হ্যাঁ, এটা বলি আমরা অকপেন। এটা আপনার অনেকটা কাজ করবে কড়াইয়ের মতো।
আচ্ছা, ওকপ্যান। এটা Kiam বের করছে?
হ্যাঁ, Kiam কড়াইয়ের মতো কাজ করবে।
ও মাই গুডনেস, এটা তো একদম নতুন প্রোডাক্ট, আমি প্রথমবার দেখছি।
এটা কিন্তু অনেক ডিপ, এই দেখেন। হ্যাঁ, ডিপ।
এটা কি একটাই সাইজ বের করছে?
হ্যাঁ, এটা সাইজ হলো দুইটা।
দুইটা। কত কত?
হ্যাঁ, এটা হলো একটা হয় 26, একটা হয় 28।
অসাধারণ, অসাধারণ। মানে 26 সিএমটা কত রাখছেন ওকপ্যান?
আপনার 26 সিএমটা রাখতেছি হলো 1900 টাকা, আর 28 সিএমটা পড়তেছে 2100 টাকা।
আর 28 সিএমটা? এটা কিন্তু ইন্ডাকশন প্লেট সহ আমাদের কিয়ামের প্রোডাক্ট।
হ্যাঁ, ইন্ডাকশন প্লেট সহ।
ওয়াও, জোস।
আর প্রতিটাই আপনার সীমিত রেট দিচ্ছি, যা তো করবেন উপলক্ষে।
আপনার দর্শক যারা দেখছে এই মুহূর্তে আপনাকে অনলাইনে কিভাবে কি অর্ডার করতে পারবে, কয় টাকা কি অ্যাডভান্স তাদের করতে হবে?
হ্যাঁ, এই যে কাশেম কোকারিস, ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ, নগদ সবগুলোই আছে।
জি,
এই তিনটা নাম্বার আছে, তিনটা নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আর যদি যারা দোকানে আসতে চান, শোরুমে বিশ্বাস বিল্ডার্স, নিচতলা, new market, city complex, হ্যাঁ, New market,
New Market Dhaka. So কত টাকা কি অ্যাডভান্স করবো আমরা প্রোডাক্ট নেওয়ার জন্য?
1000 টাকা অ্যাডভান্স করতে পারবেন।
আর যদি ছোট আইটেম হয় সেক্ষেত্রে 500 টাকা অ্যাডভান্স করে আপনি প্রোডাক্টটা হোম ডেলিভারিতেও নিতে পারবেন।
ছোট আইটেম 500।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।